এখন বাজে বেলা
Opportunities for shots.
লম্বা একটা ঘুম দিছিলাম। কফি, এটা হচ্ছে my favourite momo, yeah pasta. আমি আসলে বুঝি নাই, মানে জাস্ট চলে গেছে। খাবো আর ডে বাই ডে মোটা হবো, সেটাও তোমরা দেখতে পারবা। সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকে নিউ ব্লগটা।
Opportunities for shots.
শীতের দিনে ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ হচ্ছে একটু মিষ্টি রোদে কিছুক্ষণ বসে থাকা। আমার খুব ভাল লাগে এটা। আর এখন যেহেতু প্রতিদিন আমার লেট মর্নিং হচ্ছে, সো
এখন বাজে বেলা বারোটা। আজকের ওয়েদারটা না ভীষণই সুন্দর, তোমাদের দেখাচ্ছি। মানে কেমন যেন ঠান্ডা ঠান্ডা, বাইরে কুয়াশা কুয়াশা, খুব ভালো লাগতেছে। বারান্দায় এসে না আমার মানে অন্যরকম একটা ফিল হচ্ছে, মানে মনটা ভালো হয়ে গেছে। তো তোমাদেরকে একটু বারান্দাটা দেখালাম। এন্ড আমার বাবু এখন উঠে গেছে, সে তো এখন স্কুল নাই, কোনো কিছু নাই, তো তার এখন শুধু ঘুম আর রাত জাগা আর ঘুম। তো অনুরাজ, তুমি উঠবে না এখন? উঠবে না? ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি সারাদিন।
চলে এলাম দুপুরের রান্নায়। আজকের রান্না তেমন কিছু না, শুধুমাত্র গরুর গোশ আর বাকিটা রান্না করব রাতে, এটাই প্ল্যান করে আসছি। তো গরুর গোশের সব মশলা টশলা আমি সব কিছু আগে করে মেরিনেট করে রেখেছিলাম, এখন শুধু গোশটা চুলায় দিয়ে দিলাম। এই তো আলু টালু দিয়ে I think আজকে গোশটা ভালোই হবে রান্নাটা। বোঝা যাচ্ছে আমার গরুর গোশ খুব একটা খারাপ হয় না। তো লাস্ট ফিনিশিংয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি গোশটা অলরেডি অনেকক্ষণ ধরে কষাইছি আর এটা প্রায় লাস্টের দিকে, তাই পানিটা দিয়ে।
এখন বাজে সন্ধ্যা সাতটা অ্যান্ড আমি আজকে দুপুরবেলায় এত লম্বা একটা ঘুম দিছিলাম, মানে এখনো প্রায় ঘুমটা ছাড়তেছে না। তো ঝটপট এক কাপ কফি বানিয়ে ফেললাম আমার জন্য, প্লাস হচ্ছে আমার জামাইয়ের জন্য। তো কফিটা দিতে যাচ্ছি এখন।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা মাইন নেই, পেপার সবকিছু আপডেট, দুটোটাই ফার্স্ট পার্টি স্মার্ট।
এই না তোমার কফি। তো কফি দিয়ে আসলাম, এবার আমারটা খাওয়ার পর খেয়ে দেখি কেমন হচ্ছে।
Not bad. এখন ঘটনা হচ্ছে বিকালবেলাতে কিছু খাইতে হবে, বাট আমার না একদম ইচ্ছা করতেছে না রান্নাঘরে যেতে, প্লাস বাইরে গিয়েও কিছু কিনে নিয়ে আসতে ইচ্ছা করতেছে না, সরি প্লাস বাইরে গিয়েও কিছু কিনে নিয়ে আসতে ইচ্ছা হচ্ছে না। তো এখন কি করা যাবে বুঝতেছি না, ভাবতেছি অনলাইনে কিছু অর্ডার করে ফেলবো। যাই জামাই বউ মিলে অনলাইনে কিছু অর্ডার করে ফেলি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
খাবার অলরেডি চলে এসেছে অ্যান্ড আজকে আমরা কি কি অর্ডার করছি সেটাই তোমাদের দেখাবো। তো প্রথমেই হচ্ছে কি এটা, I think এটা momo. ইয়াস, দুই বক্স momo. এটা কি? এটা হচ্ছে চটপটি, চটপটির জন্য ওরা মিক্স করে দিচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা খাবার। এটা হচ্ছে ফুচকা, এটা আমাকে বানাইতে হবে। এটা হচ্ছে ফুচকার সব ইনগ্রিডিয়েন্টস দিয়েছে, তো এটা আমাকে বানাইতে হবে এখন। এটা হচ্ছে momo, দেখাচ্ছি তোমাদের। My my favourite momo, wow জোস। এটা কি? এটাই হচ্ছে আসলে আমি আজকে ইয়া পাস্তা,
তুমি পাস্তা অর্ডার করে টাকা বিল আসবে না?
ইয়ামি। আমি আসলে বুঝি নাই, মানে জাস্ট চলে গেছে।
ও momo.
এটা করো, এটা কালারটা অনেক সুন্দর আসছে।
আছে।
তো ঠিক আছে, সবকিছু তোমাদের দেখালাম। এগুলো হচ্ছে এখন আমরা প্রসেসিং করে খাওয়া শুরু করি। আমি তোমাদের সাথে দেখালাম। এখন হচ্ছে এগুলো আমাকে বানাতে হবে, যেমন চটপটিটা দিছে এটা তো বানাইতেই হবে। অ্যান্ড এগুলো খাবো আর ডে বাই ডে মোটা হবো, সেটাও তোমরা দেখতে পারবা।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি ফ্রেন্ডস। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা।